যখন আমার শাশুড়ির গায়ে ক্ষমতা ছিল তখন উনি এই হাত আমার গায়ে মারতে পর্যন্ত তুলেছে, আমাকে ঘর থেকে বের করে দিতেও পিছু পা হাঁটেননি। আজকে ওনার ক্ষমতা নেই, সেই হাতগুলোই আজকে আমার হাতের ওপরে দিয়ে উনি নিজেকে সেফ ফিল করে। কেন বলছি এ কথা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ অনেক কিছু অজানা কথা তোমাদেরকে বলবো, যাতে তোমরা আমাকে ভুল না বোঝো। সুপ্রভাত সবাইকে। ইদানিং শরীরটা আমার একদম ভালো নেই। অন্য কেউ হলে হয়তো সারাদিন বিছানায় শুয়েই থাকতো, যদি তাদের বাড়িতে লোক থাকতো করে দেওয়ার। তাহলে আমি তো শুয়ে থাকার মানুষ না, কোনো দিনই আমি শরীর নামক যন্ত্রটাকে রেস্ট দিইনি। তবে আমার মেয়ে যবে থেকে বড় হয়েছে, ও চেষ্টা করে মায়ের হাতে হাতে সব কিছু করতে। পড়াশোনার সাথে সাথে ঘর সামলানোটাও সময়ের সাথে সাথে ও সব শিখে গেছে। কিছুতেই আমাকে কাজ করতে দেবে না। সকালবেলার ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনারটাও চেষ্টা করে ও করতে, যেটা ও পারে করতে। তো সকালবেলায় আমাকে একদম বকা টকা দিয়ে বলল, তুমি চুপচাপ শুয়ে থাকো, যেহেতু আমার গায়ে একটু জ্বর এসেছিলো আর সর্দি কাশি তো আছেই, এক চোখ থেকে সমানে জল পড়ে যাচ্ছে। তো মেয়ের হাতের এরকম সুন্দর ব্রেকফাস্ট খেয়ে পরে সত্যি মাঝে মধ্যে মনে হয়, জীবনে তো আমাকে অনেক লোকে গালমন্দ করেছে, কখনো কেউ একটু ভালোবাসার চোখে দেখেনি। আজকে আমার ছেলে মেয়ে যখন আমাকে ভালোবাসা দেয় না, আমি সত্যি সমস্ত দুঃখ কষ্ট সব দূরে সরিয়ে রাখি। তো মনাকে দিয়ে মাছ আনালাম, বাড়িতে মাছ ছিল না, আমি তো বাজারে যেতে পারছি না, মনাকে দিয়ে আনালাম, তো সেগুলোই ধোবো। তোমরা অনেকেই বারবার করে প্রশ্ন করো, তোমার শাশুড়িকে কেন দেখাও না, ওনাকে তুমি দেখো না, আদৌ উনি বেঁচে আছেন কি না, সবাইকে নিয়ে পশুদের এত সেবা করো, কুকুর বিড়াল নিয়ে থাকো আর নিজের শাশুড়িকে খেতে দাও না, প্রচুর কমেন্ট পাই। আর এটা নিয়ে আমি আগেও বলেছি, আমার শাশুড়ি কিন্তু দেখানোর অবস্থাতে উনি নেই। উনি একজন বাচ্চা শিশু যখন যেই সময়টায় ছোট থাকে, যেমন তাদের পায়খানা পেচ্ছাপের কোনো হুঁশ থাকে না, করে দেয়, সেরকম কিন্তু বয়সকালে মানুষ সেরকমই আবার বাচ্চার মতনই হয়ে যায়। আমার শাশুড়িও আজ সেই রকম, ওনার কোনো সার নেই, উনি কখন কিভাবে থাকেন। দুটি মেয়ে রাখা আছে ওনার জন্য, সেই দুটি মেয়েই এসে সমস্ত কিছু করে দেয়। হ্যাঁ, তবে 24 ঘন্টার জন্য আমি ওনার জন্য রাখার ব্যবস্থা করতে পারিনি, হ্যাঁ, মেয়ে দুটি দিনে দুবার আসে। তবে যখন আমার শাশুড়ি বিছনায় পড়লো, ওর বাবা মরে যাওয়ার পরে পরেই, তখনই আমি এক সপ্তাহ মতন আমি ওনাকে কোলে করে রীতিমতন বাথরুমে নিয়ে গিয়ে পায়খানা পেচ্ছাপ করানো, এমনকি জল খরচটুকু আমি ওনাকে করে দিয়েছিলাম। আশা করি এর থেকে ভালোভাবে আমি তোমাদের বোঝাতে পারবো না। অথচ এই শাশুড়ি আমাকে কোনোদিন ভালোবাসেনি, আমার মনাকে কোনোদিন উনি বুকে আঁকড়ে ধরেনি। আমার মনা যখন পেটে ছিল না, তখন উনি আমাকে অভিশাপ দিয়েছিল, আমার মনা না কংস হবে। আজকে এই কথাটা আমি বলতে আমার চোখ থেকে আমার জল বেরিয়ে আসছে।
এইটা একদম সত্যি কথা, ঠাকুর জানে, সবাই জানে এটা। আমি সবাইকেই বলেছিলাম এই কথাটা। আমার মনা যখন পেটে, তখন আমাদের অবস্থা খুবই খারাপ ছিল বিয়ের প্রথম প্রথম। আমার শাশুড়ির গায়ে তখন খুব ক্ষমতা ছিল, তখন শক্ত সবল ছিল। উনি তখন বলেছিলেন, তোর পেটে কংস হবে। আজকে আমি চাইলে আমি কিন্তু আমার শাশুড়িকে আমি এড়িয়ে যেতেই পারতাম, কারণ ওনার ছেলেকে নিয়ে সম্পর্ক, ওনার ছেলের, কিন্তু আমি না সেটা করিনি। কেন করিনি জানো তো? আমি সবসময় একটা কথা ভাবি যে উনি আমার এখন সন্তান। আমার যেমন 3 ছেলে মেয়ে আছে, তেমন উনিও আমার একটা সন্তান। আমি যখন 3টের পেট চালাতে পারবো, তখন ওই একটা পেটও আমি চালাতে পারবো। এইটা মনে করেই কিন্তু রাখি। হ্যাঁ, বিশাল কিছু আহামরি আমি ওনার জন্য হয়তো করতে না পারি, ওনার জন্য পরিপাটি একটা কেয়ারটেকার 24 ঘন্টার জন্য রাখতে না পারি, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটা করতে পেরেছি আমি সেটা করেছি। এক সময় উনি আমাকে ঘর থেকে বের শুদ্ধ করে দিতে চেয়েছিল, আমার বরকে উত্তেজিত করেছিল। আমার বর তার মাকে ভীষণ ভালোবাসতো, মায়ের কথাই তার কাছে শেষ কথা ছিল, প্রচণ্ড ভালোবাসতো, যা বলতো সেটাই শুনতো। অনেক অত্যাচার করেছে, আমি কখনো বলিনি, কিন্তু সেই সবগুলো আমি বলে আজকে তোমাদের আমি বিভ্রান্তিতে ফেলতে চাই না। এই কথাগুলো বলছি মনের অনেকটা কষ্ট দিয়ে। আমরা মেয়েরা অনেক যন্ত্রণা, অনেক কষ্ট সহ্য করতে পারি, জানো তো। তবু আমরা কখনো সেই কথাগুলোকে আঁকড়ে ধরে না কাউকে হেয় করতে পারি না। আমরা মেয়ে তো মায়ের জাত আমরা। সেই রকমই আমার শাশুড়ির জন্য আজকে আমি যেটুকু করে যাচ্ছি না, আমি মনে করি যে আমি প্রচুর করছি। হ্যাঁ, অনেক মানুষের আছে যাদের প্রচুর প্রচুর ধন সম্পত্তি সব কিছু আছে, সেই ছেলেমেয়েরা তার ছেলে মেয়েদের মানুষ করেছে, চাকরি, আজকে ছেলেমেয়েরা হয়তো বিদেশেও, আমরা ফোন খুললে টিভি খুললে সব সময় দেখতে পাই, অথচ বাবা মার এক মুঠো খাবার জোটে না, বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে চলে গেছে। কিন্তু আমি সেটা করতে পারিনি। আমার শাশুড়ির না আছে কোনো ভাতা, না আছে কোনো সরকারি অনুদান, না আছে তার স্বামীর কোনো ব্যাংক ব্যালেন্স। তার সত্ত্বেও কিন্তু আমি সেই লোভে কিন্তু আমার শাশুড়িকে সেবা করি না, আমি করি আমার নিজের সামর্থ্য অনুযায়ী। আজকে তোমাদের জন্যই শুধু শাশুড়ির এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছি। উনি আমার কন্টেন্ট না, আর উনি এই অবস্থাতে থাকে না যে সেই অবস্থাতে আমি ওনাকে ক্যাপচার করতে পারবো। তবে মেয়েগুলো যখন এসেছিলো কাজ করতে, আমি বললাম একটু ধরে দাও, ঢাকা দিয়ে দাও একটু, সেই অনুযায়ী। আর ওনাকে তুলে আনাও উপরে সম্ভব না, ওনার ছেলে থাকলে হয়তো ওনাকে উপরে নিয়ে আসতো কোলে করে, কিন্তু সেই রকম পরিস্থিতি নেই। উনি পুরো বডি ছেড়ে দিয়েছে। দেখো সবসময় শুয়ে থাকে, শুয়ে শুয়ে কিন্তু ওনার হাত পাগুলো একদম বেঁকে গেছে। আজকে এই হাতগুলোই আমার হাতের উপর রেখে উনি নিজেকে সেফ ফিল করে। হ্যাঁ, 24 ঘন্টা হয়তো ওনার পাশে গিয়ে আমি বসতেও পারি না, উপরতলার নিচতলার শুধু যেটুকু ডিফারেন্স, তার মানে কিন্তু এই নয় যে ওনাকে আমি ফেলে দিয়েছি। আমি সেটা করতে পারিনি, কারণ আমার মনটা যে অনেক বড়, আর আমাকে আমার বর যেই দায়িত্ব দিয়ে গেছে, আমি যদি সেই দায়িত্ব পালন না করি তাহলে ওই মানুষটা তো আমাকে কোনোদিন ক্ষমা করবে না। শুধু ওই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমি সমস্ত কিছু করি। আমার শরীরে জীবনে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, কিন্তু আমি কখনো নিজের কষ্টটাকে সর্বোপরি সর্বচাওয়া সর্বপাওয়া বলে কখনো গ্রাহ্য করিনি। আমি সব সময় সবাইকে নিয়ে থাকতে চেয়েছি, কিন্তু আমার কপালে দুর্ভাগ্য, আমি যখন যখন যাদের আপন করতে চেয়েছি তারাই আমার আপন করাটাকে আমার দুর্বল জায়গা ভেবে নিয়েছে। আমি জীবনে অনেক কষ্ট ভোগ করেছি, অনেক কষ্ট দেখেছি, আজও করছি। আজ দেখো কত কম বয়সে একটা লড়াই, একা জীবনে থাকার একটা লড়াই কাটিয়ে যাচ্ছি। তোমাদের অনেক রকম কমেন্ট পাই, নাটক, ফালতু মেয়ে ছেলে। আমি জানি কোথাও না কোথাও তোমরাই আবার আমার ভিডিও দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করো। আমি জানি একদিন আমার এই স্ট্রাগল, আমার কষ্ট সমস্ত কিছু দেখে তোমরা তোমাদের মতামত বদলাবে। তবে বারবার এটা কখনো আমার কাছে দাবি করো না বা আমাকে বলো না যে রোজ রোজ তোমার শাশুড়িকে দেখাও, কারণ আমি আগেও বলেছি ওনাকে দেখানোর মতন পরিস্থিতিতে থাকে না। একটা মানুষ যে বিছানায় শয্যাশায়ী, বিছানার ভেতরে মলমূত্র সমস্ত কিছু, খাওয়া, স্নান, তাকে নিয়ে কমেন্ট করে কন্টেন্ট বানিয়ে ভিডিও করে করে আমি কতই বা রোজগার করতে পারবো। আর সেটা যদি রোজ রোজ তোমাদের দেখাই, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে না, এক সময় তোমরাই বলবে। তো আমি যখন পারবো তোমাদের সামনে অবশ্যই ওনার ক্লিপ শেয়ার করার চেষ্টা করব। আজ কথাগুলো বললাম বলে আমাকে ঘৃণা করো না, বা ওনাকেও ঘৃণা করো না। আমার তরফ থেকে আমি যেটা করি, আমি মনে করি আমি আমার 100% বেস্ট দিয়ে চেষ্টা করে যাই। আর বাকিটা তো আমার সন্তানরা আছে, ওরা তো দেখছে ওর মা কী করছে না করছে। তাই আমার বুড়া বয়সের কথার চিন্তা আমি করি না। আমার বর্তমান যদি ভালো যায় সেটাই, আর আমার বর্তমান ভালো তখনই হবে যখন আমার সন্তানরা তার চোখের সামনে দেখবে তার মায়ের কষ্ট, তার মা কীভাবে তাদেরকে মানুষ করছে। এটাই মনে হয় আমার জীবনের সব থেকে বড় পাওয়া, সবচেয়ে বড় কর্ম। আজকে আমি সত্যি কথা বলতে নিজেকে অনেক সময় খুব গর্বিত মনে করি যে তোমরা যখন বলো দিদি তোমার ছেলেমেয়েগুলো সত্যি ভালো, আমার জীবনের 100% দিয়ে আমি ওদের জন্য সমস্ত কিছু মানুষ করব। আজকে আমি কথা বলতে গেলে আমার গলাটা ভার হয়ে আসছে। আমি অনেক কষ্টে আজকে কথাগুলো বললাম, কারণ কিছু কিছু কমেন্ট যখন পাই, আসলে আমিও তো একটা রক্ত মাংসের মানুষ, কষ্ট তো একটু লাগেই। তাই জন্যই আজকে এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তবে নিজেকে অপমানিত করে বা গাল বাড়িয়ে চড় খাওয়ার জন্য করিনি। ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা করে দিও তোমাদের দিদিকে। আর দয়া করে বারবার বলবো, কখনো এমন কিছু অন্যায় আবদার করো না যেটা আমি রাখতে না পারি।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে অবলা পশুগুলো আছে, এদের জন্য একটু রুখে দাঁড়াও, আমরা সবাই মিলে যেন এদের জন্য কিছু করতে পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কিছু লেখার আগে একটুখানি ভাববে যে যেটা লিখছো সেটাতে আদৌ যে যার বিরুদ্ধে লিখছো তারও কিন্তু একটু কষ্ট হয়। তো রাত্রেবেলাতে জিম থেকে ফিরে একটুখানি বানিয়েছিলাম লিট্টি চোখা, সেটাই খেলাম। খেয়ে পরে দিনটাকে আর ব্লগটাকে দুটো।